জলে ভগবানকে ডাকে, তখন ভগবান আর না এসে থাকতে পারে না। তখন সেই ছুটে এসে স্বয়ং গোলকপতি নারায়ণ এসে সেই গজাননকে উদ্ধার করলেন এবং কুমিরকে বলল, হে কুমির, আজ যদি তুমি না ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাকে আমি এই চক্র দ্বারা তোমাকে আমি একেবারে মেরে ফেলবো। বলছে, প্রভু হে, তুমি তো আমাকে মেরে ফেলবে ফেলো, কিন্তু আমি তোমার যে ভক্ত চরণ ধরে আছি, দেখি তুমি আমায় কেমন করে আমাকে তুমি হত্যা করো। আমি এই যে ধরলাম তোমার ভক্তের চরণ, দেখি দেখি তুমি আমায় কেমন করে হত্যা করতে পারো।
প্রভু হে
তখন বলছে, আমি একটা শর্তেই ছেড়ে দিতে পারি, যদি তুমি এই গজাননের সাথে আমাকেও যদি মুক্তি দিতে পারো হে দয়াময়, আমাকেও যদি একটিবার কৃপা করে তোমার চরণে, ওই আতুল চরণে
নিতাই গৌর
আমাকে যদি একবার আশ্রয় দাও, তবেই আমি তোমার এই গজাননের ভক্তের চরণ ছেড়ে দিব। তখন ভগবান বললেন, তথাস্তু, আমি তাই করব। তখন কি করলেন? তখন নিজের চক্র দ্বারা ওই কুমিরকে হত্যা করলেন এবং কুমির সহ গজাননকে সঙ্গে করে নিয়ে ওই গোলক ধামে নারায়ণের প্রতি নারায়ণের চরণে লেগে গেল।
এসো জয় প্রভু হে প্রভু
তাই গজানন তো উদ্ধার পেয়ে গেল, কিন্তু আমরা এই জগতে আমরা যদি কর্ম না করি, এই যে বলছি বাবা সংসার ধর্ম, সংসার ধর্ম, সংসার করছেন কিন্তু পাশাপাশি তো ধর্ম করতে হবে। কৃষ্ণ ভক্তকে দেখে বলছেন, আমি সংসার ধর্ম করছি, আমার মতো জগতে আর বড় কেউ নেই। হ্যাঁ, যদি সেই সংসার যদি কৃষ্ণের সংসার হয় তবেই সেই সংসার ধর্ম হবে, বড় ধর্ম। কিন্তু সেই সংসারে যদি কৃষ্ণের অনাচার হয়, দুরাচারী হয়, তাহলে কোনোদিন সে সংসার ধর্ম হতে পারে না। যে সংসারে শুধু আহার, নিদ্রা, ভয়, মৈথুন এগুলোই হয়, সেগুলো সংসারে কোনোদিন সংসার নয়, সেগুলো হলো ভোগের সংসার।
কৃষ্ণ
আর যে সংসারে সকাল সন্ধ্যা, সকালে উঠে ভগবানকে জাগরণ, মঙ্গল আরতি, ভগবানের সেবা, অন্তে ভক্তের সেবা হয়, যে গৃহে কোনোদিন বৈষ্ণব সেবা, ভক্ত সেবা হয় না, সেই গৃহ গৃহ নয়।
আর যে গৃহে ভক্ত সেবা হয় সে গৃহে অতীব কৃষ্ণের সংসার। দেখবেন আমরা গ্রামগঞ্জে যখন বৈষ্ণব আসে, সাধুগুরু বৈষ্ণব আসে, আমরা কিন্তু তিরস্কার করি, কিন্তু তিরস্কার করা হবে না বাবা। গ্রামে যদি বা গৃহে যদি সাধু পদার্পণ করে, তাহলে ওই গৃহের সমস্ত পাপ সে সাধু নিয়ে চলে যায়। তার প্রমাণ কোথায়? তার প্রমাণ হলো মা গঙ্গা। গঙ্গাকে বলেছিল, হে গঙ্গা, যাও ওই ধরাধামে গিয়ে তুমি অবতীর্ণ হও। বলছে, না প্রভু না, আমি যাব না। বলছে, কেন যাবে না? সবাই যে আমার নদীতে গিয়ে স্নান করে সমস্ত পাপ আমায় দিয়ে দিবে, আমি ওই ধরাধামে যাব না প্রভু। বললে, তুমি যাও, আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার চান করে, তোমার নদীতে চান করে সকলে যে পাপ দিয়ে যাবে, সেই পাপ সকল বৈষ্ণব গিয়ে চান করে সমস্ত পাপ বহন করে নিয়ে চলে আসবে।
হরিবল হরিবল।
এমনই হলো বৈষ্ণবের শক্তি। তাই গৃহে যদি বৈষ্ণব আসে, তৎক্ষণাৎ সে গৃহে মঙ্গল হয়। একটা গ্রামে যদি বৈষ্ণব পদার্পণ করে, সে গ্রামের মঙ্গল হয় এবং সমস্ত পাপ বহন করে নিয়ে যায়। তাই কখনো বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণব দেখে তিরস্কার করবেন না, অবহেলা করবেন না। শাস্ত্রে বললেন, যদি বললেন যে বৈষ্ণব দেখিয়া যে গঙ্গা চানে যায়, তৈ লক্ষ্য করেও বা কিবা পায়। বৈষ্ণব দেখিয়া যে অবহেলা করে যে গঙ্গা চানে তীর্থধামে যায়, সে তীর্থধাম কখনো সফল হয় না, বিফলে যায়। কারণ শাস্ত্রে মহতের কৃপা বিনে কোনো কার্য সিদ্ধ নয়। কৃষ্ণ ভক্তি দুরহু সংসার নহে ক্ষয়। আপনি যে কোনো কার্য করতে যান, পিতামাতার আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ ছাড়া কখনোই কোনো কার্য সম্পন্ন হবে না। হবে বাবা? উদাহরণস্বরূপ বলি, যদি জমির আল কাটতে শিখতে যান, তাহলে কার আশ্রয় গ্রহণ করতে হবে? হয় পিতার, না হয় দাদার আশ্রয় গ্রহণ করতে হবে। এই যে আশ্রয় গ্রহণ করলেন, আবার বললেন যদি মায়েরা যদি রন্ধন শিখতে যান, তাহলে কার আশ্রয় গ্রহণ করতে হবে? মায়ের আশ্রয় গ্রহণ করতে হবে। কেননা যদি আপনি রন্ধন না জানেন, সব কিছুই বেশি বেশি করে দিলেন, সে রন্ধন কি খাওয়া যাবে? খাওয়া যাবে না।
তাই আশ্রয় করতেই হবে। আশ্রয় করিয়া যেবা ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর জীব মরে অকারণ।
বাহ,
আমাদের আশ্রয় করতেই হবে বাবা, কারণ ভগবান শ্রীকৃষ্ণই আশ্রয় করেছেন, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুই আশ্রয় করেছেন। কিন্তু হ্যাঁ, গুরু ধরেছেন কিন্তু পিতামাতাকে সম্মান করছেন না, ভালোবাসছেন না, তাকে শ্রদ্ধা করছেন না, তার সেবা যত্ন করছেন না, তাহলে সেগুলো কিন্তু গুরু ধরা নয়, সেগুলো ভণ্ডামি বলে। কারণ গুরু ধরে এসে মহাপণ্ডিত হয়েছেন, বাবা মাকে দেখছেন না, কষ্ট করে যিনি উপার্জন করে আপনাকে বড় করলো, যে মা বুকের দুগ্ধ দিয়ে আপনাকে মানুষ মান করলো, সেই মা বাবাকে অবহেলা করে ওই মন্দিরে যান, তীর্থে যান, গয়া কাশী বৃন্দাবনে যান, যতই যেখানে যান না কেন আপনার কোনোই ফল হবে না। কারণ পিতামাতা যদি বলে, বাবা আমি তোকে আশীর্বাদ করছি, তোর সমস্ত কার্য সম্পূর্ণ হোক, তবে তৎক্ষণাৎ সেই ফল লেগে যায়। এত মাতা পিতার করুণা। তাই আমার অনুরোধ, মাতা পিতাকে কখনো কষ্ট দিবেন না। যেই পরিবারেই থাকেন, যেই কুলেই থাকেন না কেন, বাবা মাকে সম্মান করবেন। তাই আজ শ্রীরাম নদিয়ার মাঝে গৌর হরি হরিনাম করছেন, আর কাদের নিয়ে? অন্তরঙ্গ ভক্তদের নিয়ে। যে শুনেছে আমার গৌর কণ্ঠে ওরে সুদামা খা ধনী রে,
আর যে শুনেছে আমার গৌর গৌর কোনছে, ওরে সুধামা ধনী রে।
আরে সেই আসিয়া রসে এ ডুবিলায়া তনি
শেষে
আসিয়া রসে
আসিয়া রসে
বেশ ভাই
অভিনয় করে
তারা জন্মের মতো ডুবে গেল।
তারা তারা যে জন্মের মতো আরে ডুবে গেল।
কেবল গৌর প্রাণ
বেশ ভাই
গৌর বলে তারা জন্মের মতন ডুবে গেল।
ও তারা গৌর প্রাণ, ওরে গৌর প্রাণ গৌর বলে
জন্মের মতন ডুবে গেল।
তারা যে জন্মে মতো তারা ডুবে এই ডুবে গেল।
কেবল গৌর প্রাণ ওরে গৌর বলে তারা জন্মের মতন ডুবে গেল।
ওরে গৌর প্রাণ গৌর বলে
ওহে জন্মের মতো ডুবে গেল,
সকল মানবিমান তেজ করে
ওহে জন্মের মতো ডুবে গেল,
তারা গৌর প্রাণ গৌর বলে,
ওহে জন্মের মতো ডুবে গেল,
এরে গৌর প্রাণ গৌর বলে,
জন্মের মতো ডুবে গেল।
এই যে গৌর প্রাণ গৌর বলে তারা, তারা যে জন্মের মতো, তারা যে ডুবে ওরে ডুবে গেল।
তাই নদিয়ার সকল ভক্তগণ আজ গৌর কণ্ঠের হরিনামের ধ্বনি শুনে সকলে ডুবে গেলেন। কেননা এই জগতে যারা আমার গৌরকে, আমার ভগবানকে ভালোবাসেন, তারা যেখানে হরিনাম, যেখানে ভক্ত সঙ্গ হয়, তারা না গিয়ে কিন্তু থাকিতে পারে না। থাকিতে পারে কিন্তু হ্যাঁ, তাদের কিন্তু আবার কষ্টও বেশি। কেমন? সোনা দেখবেন, সোনাকে আগুনে কিন্তু পোড়ানো হয় বাবা, পুড়িয়ে আবার জলে ভেজানো হয়, ভিজিয়ে আবার আগুনে পুড়িয়ে আবার জলে ভেজানো হয়, ভিজিয়ে হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপর জলে আগুনে করে, তাও কিন্তু সোনা হয় না। সোনায় রূপান্তরিত করতে হলে সোনায় খাদ বসাতে হয়। তেমনি যারা কৃষ্ণকে ভালোবাসে, গৌরকে ভালোবাসে, তাদেরও পরীক্ষা দিতে হয়। কারণ ভগবানই পরীক্ষা দিয়েছেন। ধরাসতী নিজের স্তন কেটে আমার ভগবানকে সেবা দিয়েছে, সেও কিন্তু পরীক্ষার মুখে পড়েছিল।
বাবা হরি।
সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি মা যশোদা হয়ে শ্রীধাম বৃন্দাবনে অবতীর্ণ হয়েছেন। তেমনি আমাদেরকেও পরীক্ষা দিতে হবে।
রাধে
দেখবেন যারা কৃষ্ণকে ভালোবাসে তাদের ঘরে জ্বালা, বাহিরেও জ্বালা, তাদের যন্ত্রণায় কষ্টে জীবন গড়া, তাদের কিন্তু সুখ নেই। কেন সুখ নেই? কারণ ভক্ত ছাড়া যেমন ভগবান চলিতে পারে না, তেমন ভক্ত ছাড়া ভগবানও চলতে পারে না। একে অপরের পরিপূরক।
রাধে।
কেমন ভাবে? যদি ভক্তকে কষ্ট দুঃখ যাতনা না দিই তাহলে যে ভক্ত আমার নাম ভুলে যাবে, আর আমার নাম যদি ভুলে যায় তাহলে যে আমি সইতে পারবো না। কেননা যদি কাউকে দেখবেন সুখ দেওয়া হয়, সে সুখের মায়ায় পড়ে গিয়ে ভগবানকে ভুলে যায়। ভুলে যায় না বাবা, ভুলে কিন্তু যায়। তেমনি ভাবে ভগবান ভক্তকে সর্বসদা সর্বদা দুঃখ কষ্ট দিয়ে থাকে। কেন? সে যেন আমার নাম ভোলে না। তাই ভগবানকে বলে, হে গৌর, তুমি আমায় দুঃখ দিয়েছ দাও, হে দয়াময়,
দয়াময়
আমি সব সইতে পারি, কিন্তু হে দয়াময়
দয়াময়
তুমি আমার এই নয়নের জল কেড়ে নিও না।
কেড়ে নিও না।
প্রভু হে, আমি যেন তোমার বদনে, আমার বদনে রে কৃষ্ণ নাম করিতে পারি।
প্রভু হে,
হানি তাই
আমি যেন বদন ভরি,
বেশ ভাই,
আমি যেন কৃষ্ণ নাম করতে পারি। প্রভু হে,
জগতে আর কোন ওরে আর কোন আমি চাই না প্রভু, আমি যেন বদন ভরে কৃষ্ণ নাম করিতে পারি।
জগতে আমি আর কোনো আমি আর কোনো আমি চাই না হরি, আমি যেন বদন ভরে কৃষ্ণ নাম করিতে, নাম যেন করতে পারি প্রভু হে।
ভক্ত সদা সর্বদাই বলে যে প্রভু যত দুঃখ দাও দাও, কিন্তু প্রভু তোমার নাম যেন আমি ভুলি না। তাই শাস্ত্রে বললেন যে হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, প্রেম নহে নহে অশ্রুধার, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, কৃষ্ণ হেন নাম বীজ না হয় অঙ্কুর। দেখবেন যাদের কৃষ্ণ নাম হরিনাম করিতে নয়নে অশ্রুপাত হয় না, তাদের বহু কোটি জন্মের অপরাধ আছে। কি অপরাধ? তে জগতে সকল অপরাধের কিন্তু ক্ষমা হয়, কিন্তু বৈষ্ণব অপরাধে, ভক্তের অপরাধের ক্ষমা হয় না। হ্যাঁ, কেউ যদি অজান্তেও ভক্তের চরণে অপরাধ করে ফেলে দেয়, তবে বৈষ্ণব বন্দনার মধ্যে দিয়ে সে অপরাধের খণ্ডন হয়। কিন্তু যে ইচ্ছে করে বৈষ্ণব অপরাধ করে, সে অপরাধের ক্ষমা হয় না।
আহা
সে ব্যক্তি যদি বৈষ্ণবের চরণ ধরে ক্ষমা না চায়, তৎক্ষণ পর্যন্ত কিন্তু ক্ষমা হবে না। শাস্ত্রে বললেন, নাম করলে, নামের অপরাধ করলে নাম করে আবার খণ্ডন করা যায়, সেবার অপরাধ করলে সেবা দিয়ে আবার অপরাধের খণ্ডন করা যায়, কিন্তু জগতে বৈষ্ণব অপরাধ করলে
আহা
সে অপরাধের ক্ষমা হয় না। বললেন, যদি বৈষ্ণব অপরাধ করে ফেলে দেন, তবে আপনার ভক্তিলতা বীজ শুকিয়ে যাবে। আপনি যতই কৃষ্ণ নাম করুন, জপ করুন, তপ করুন, আপনার আর কিছুই ভালো লাগবে না। কেননা অভিশাপ দিয়েছে যে, অভিশাপ দিতে হয় না, মনে থেকেই যদি অভিশাপ চলে যায় তাহলে আপনার ভজন সাধন আর হবে না। তাই আমাদের বৈষ্ণব অপরাধ থেকে আমাদের দূরে থাকতেই হবে।
আর তাই গৌর হরি আমার বসে বসে হরিনাম করছেন, আর সেই হরিনামের ধ্বনি শুনে নদিয়ার সকল ভক্তগণ তারা কি করছেন, ছুটে চলে আসছেন। রে আসিয়া ভক্তগণে হরি বলে ঘনে ঘনে,
আর আসিয়া ভকত গণে হরি বলে ঘনে ঘনে, আসিয়া ভকত গণে হরি বলে ঘনে ঘনে,
কৃষ্ণ কথা শুনিবার
কৃষ্ণ কথা শুনিবার মনে বড়
আর কৃষ্ণ কথা শুনিবার
কৃষ্ণ কথা শুনিবার মনে বড়
তাই বল গৌর কৃষ্ণ কথা,
একবার বলো গো মধুর কৃষ্ণ কথা।
তাই বল গৌর কৃষ্ণ কথা,
একবার বলো বলো গো
কৃষ্ণ কথা।
আজ কৃষ্ণ কথা,
তাই বড় আশা করে
আহা,
ওরে এসে হে ওরে কৃষ্ণ কথা শুনব বলে।
আশা করে এসেছি,
ওই কৃষ্ণ কথা শুনবো বলে।
বড় আশা করে এসেছি হে, ওরে বলো গো কৃষ্ণ কথা।
তাই হে গৌর, আমরা যে তোমার চরণে ছুটে এসেছি তোমার বদন থেকে কৃষ্ণ নাম শোনার জন্য। তাই হে গৌর, একবার বলো না গৌর, তোমার ওই বদন থেকে কৃষ্ণ নাম বলো না। তখন গৌর হরি ভক্তের অনুরোধে বললেন, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে রে।
আর ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
এই ব্রজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
সবাই হাতে করতালি দিন একসাথে বলুন। যে জন আমার গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জন আমার গোবিন্দ ভাজে সে হয় আমার প্রাণ রে।
হরি
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
হরিব। আর ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
তাই নদিয়ার ভক্তগণ বললেন, প্রভু তুমি জেনে শুনে ভুল করছো কেন? আমরা আর কৃষ্ণ বলবো না, আমরা কি বলবো জানো? ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন আমার গৌরাঙ্গ ভজে, যে জন
আমার গৌরাঙ্গ ভাজে,
সে হয় আমার প্রাণ রে।
আর যে জন আমার গৌরাঙ্গ ভাজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরিব। আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
কারণ এই নবদ্বীপে কোনো কৃষ্ণ ভজন নয়। আগে কার ভজন? আগে আমার গৌরের ভজন। শাস্ত্রে বলেন আগে গুরু কৃপা পেতে হবে, তারপরে তুলসী মহারানীর কৃপা, তারপরে ভক্তজনার কৃপা অর্থাৎ সাধুগুরু বৈষ্ণবের কৃপা, তারপরে আমার নিতাই চাঁদের কৃপা, এবং নিতাই চাঁদের কৃপা হলে আমার গৌরীর কৃপা হয়ে যায়। আর জগতে যার গৌরীর করুণা হয় সে কি বলে জানো? নিতাই আমায়
রাধে।
এবার করুণা করো।